Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে ফ্রিতে যারা সফটওয়্যারগুলো বানায় এবং সফটওয়্যারগুলো বানিয়ে আমাদেরকে ফ্রিতে ব্যবহার করতে দিচ্ছে তাদের তাদের কি লাভ, তারা কিভাবে লাভ করছে, আর এতে কি কোনো চাল আছে যা আমাদের ক্ষতি হবে, ফ্রি সফটওয়্যার ব্যবহার করলে কোনো ক্ষতি আছে কিনা, সেই বিষয়টাই জানবো। কারণ বন্ধুরা, একটা সফটওয়্যার বানাতে অনেকগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হয়, আর প্রোগ্রাম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে আপনার কোডিং করে একটা সফটওয়্যার তৈরি করে করতে অনেক পরিশ্রম হয়। তো এত পরিশ্রম করে ফ্রিতে সফটওয়্যার বানিয়ে আর কি সফটওয়্যার বানিয়ে ফ্রিতে যে আমাদের ব্যবহার করতে দিচ্ছে তাদের কি লাভ, এই পরিশ্রমের ফলে তারা কিভাবে লাভগুলো উঠিয়ে নেয়, আজকের ভিডিওতে এটাই জানবো। আপনারা দেখবেন বিভিন্ন পেইড সফটওয়্যারের অল্টারনেটিভ আছে, যেমন অ্যাডোবি ইলাস্ট্রেটরের অল্টারনেটিভ ইনস্কেপ, এটা একদম টোটাল ফ্রি এবং পাওয়ারফুল ভেক্টর গ্রাফিক্সের সব ধরনের ডিজাইনের কাজ করা যায়। ফটোশপের অল্টারনেটিভ গিম্প, ভিডিও এডিটিং যেটা আপনার প্রিমিয়ার প্রোর অল্টারনেটিভ হিসাবে আমি ব্যবহার করছি কেডেন লাইভ অথবা শর্টকাট ভিডিও এডিটিং সফটওয়্যার। এইরকম অসংখ্য সফটওয়্যার পাবেন ইন্টারনেটে যেগুলো টাকা লাগে না, ফ্রিতেই আপনার দিচ্ছে সফটওয়্যার যারা ডেভেলপ করেছে। তো এই ফ্রি সফটওয়্যারগুলো ব্যবহার করলে কোনো ক্ষতি হয় কিনা আমাদের, সেটা আগে উত্তর দিই। এই ফ্রি সফটওয়্যার ব্যবহার করলে আমাদের কোনো ক্ষতি হয় না। এই ফ্রিতে সফটওয়্যার বানিয়ে ফ্রিতে যে আমাদের দিচ্ছে, এটাও কিন্তু তাদের লাইসেন্স নিতে হয়, বিভিন্ন একটা লাইসেন্সের আন্ডারে আপনার সেভ করে। আপনি যখন একটা ফ্রি সফটওয়্যার ডাউনলোড করে সেট আপ দিতে যাবেন তখন দেখবেন আপনার জিএনইউ গ্নু পাবলিক লাইসেন্স, তারপরে আপনার বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন দেশের লাইসেন্স ব্যবহার করে। সফটওয়্যারটা সেট আপ দিতে গেলেই দেখবেন লাইসেন্স এগ্রিমেন্ট সেটা আপনার দেওয়া আছে, এবং সফটওয়্যারের ওয়েবসাইটে গেলে বিভিন্ন ডিটেলসে আপনি দেখতে পারবেন তারা কোন লাইসেন্সের আন্ডারে ব্যবহার করছে। সেই লাইসেন্সে এরকমভাবে থাকে যেন একজন ব্যবহারকারীর নিরাপত্তার কোনো ক্ষতি না হয়, সেইগুলো মেনটেন্স করেই তারা দেয়। তো ফ্রি সফটওয়্যার ব্যবহার করলে আমাদের কোনো লস হয় না, ডেভেলপারদেরও কোনো লস হয় না, তাদেরও লাভ হয়। সেই লাভের বিষয়টা বলছি। আপনারা ফ্রি সফটওয়্যার নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। বিভিন্ন পাবলিংস এই ফ্রিওয়্যার লাইসেন্সের আন্ডারেই তারা এই সফটওয়্যারগুলো ডেভেলপ করে থাকে। যদি আপনার এই লাইসেন্সগুলো ব্যবহার না করে ফ্রিতে দেয় তখন আপনার বিভিন্ন সমস্যা হয়, যার কারণে সমস্যার সম্মুখীন না হতেই তারা আইনি ঝামেলা এড়াতে বিভিন্ন ফ্রিওয়্যার পাবলিক লাইসেন্সগুলোর আন্ডারেই তারা ফ্রি সফটওয়্যারগুলো রিলিজ করে থাকে। এখন বলি কিভাবে তারা লাভগুলো উঠিয়ে নেয়। যেমন ধরেন একজন বা দুইজন বা পাঁচজন অথবা গ্রুপে আরো কয়েকজন বেশি থাকতে পারে, এরকম বেশি আমি খুব কমই দেখি, এক থেকে পাঁচজন বা বড় জোর দশ জনের একটা ফ্রেন্ডলি গ্রুপ থাকে। তারা একটা সফটওয়্যার মিলেমিশে ডেভেলপ করে, যেটা যেমন ধরেন একটা তারা পেইড সফটওয়্যারের একটা টার্গেট করলো, পেইড সফটওয়্যারের অল্টারনেটিভ বানাবে, ধরি অ্যাডোবি ইলাস্ট্রেটরের অল্টারনেটিভ ইনস্কেপটাই এরকম বানাবে। তো প্রথমে তারা একটা কাজ শুরু করে, একটা ওয়েবসাইট বা সার্ভার তারা ওপেন করে এবং সেখানে আপনি ফ্রি সফটওয়্যার যদি ডাউনলোড দিতে যান, সাইটের ভিতরে দেখবেন একটা অপশন থাকে ডোনেট নামে অপশন, যেন পুরো পৃথিবী জুড়ে সারা পৃথিবী থেকেই যার যতটুকু টাকা ইচ্ছা এই সফটওয়্যারটা যদি ব্যবহার করে ভালো লাগে সে যেন ডোনেট করতে পারে। আপনি মাসে মাসেও চাইলে পারবেন, জীবনে একবার হিসেবেও পারবেন, যতটুকু মন চায় ডোনেট করার অপশন থাকে। এইরকমভাবে সারা পৃথিবী থেকে অসংখ্য মানুষ প্রতিনিয়ত ডোনেট করতে থাকে, তাদের সেই ডোনেশনের টাকায় তারা চলতে থাকে। এটা হলো এক নম্বর ধাপ। আরেকটা হলো আপনি যে তাদের ওয়েবসাইটে বারবার ভিজিট করছেন, ওই তাদের ওয়েবসাইট থেকে আপনার ফাইলগুলো ডাউনলোড করছেন, এইটা থেকেও তারা খুব সামান্য পরিমাণে লাভ তাদের হয়। তারপরে আরেকটা হলো আপনার তারা কিন্তু বিভিন্ন ফোরাম ওপেন করে, সারা পৃথিবীর থেকে আপনার ভলেন্টিয়ার হায়ার করে এবং ওপেন সোর্সটা ওপেন করে দেয় সফটওয়্যারের, একটা আপনার পথ তৈরি করে দেয় যেন পৃথিবীর যেই দেশেই এক থাকুক আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা সফটওয়্যারিং শিখছে বা আপনার সফটওয়্যারিং শিখেছে, এখন এই সফটওয়্যারটার জন্য তারা কাজ করতে পারে। বিভিন্ন বাগ ফিক্স বা বাগ রিপোর্ট করার জন্য তাদের কাছে অপশন থাকে। আর অনেক এই ভলেন্টিয়ার আছে যারা নিজের খেয়ে নিজের পরে এই সফটওয়্যারগুলোর জন্য বাগ ফিক্স করার কাজ করে এবং সফটওয়্যারে কোনো নতুন ফিচার্স যদি অ্যাড করার থাকে তারা সেই সফটওয়্যারগুলো অ্যাড করে দেয়। এখন কথা হলো এই যে আপনারা দেখছেন যে সফটওয়্যারটা ডেভেলপ করতে তারা কিন্তু লোক টাকা দিয়ে লোক রাখছে না, বিভিন্ন আপনার বিশ্ব থেকে বিভিন্ন লোক নিজের খেয়ে তাদের সফটওয়্যারগুলোর উন্নতি সাধনের জন্য কাজ করে যাচ্ছে। তো যারা মূল উদ্যোক্তা তাদের কিন্তু টাকা দিয়ে লোক রাখতে হচ্ছে না, ফ্রিতেই অনেকে কাজ করে দিচ্ছে। এই ফ্রিতে কাজ করে দেওয়ার উদ্দেশ্য কি? ধরেন আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটরের অ্যাডোবির কাছে চাকরির জন্য আবেদন করলেন, এখন অ্যাডোবি আপনাকে জিজ্ঞেস করবে আপনার এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কাজে কয় বছরের অভিজ্ঞতা আছে, এই সফটওয়্যারটার উন্নতি সাধনের জন্য আপনি কি করতে পারবেন। আপনার তখন আপনার পূর্ব অভিজ্ঞতা জানতে চাইলে আপনি এই যে কাজগুলো করেছেন ফ্রিতে ইনস্কেপের জন্য, ধরেন এইটা তো উদাহরণস্বরূপ বোঝাচ্ছি যে একটা সফটওয়্যার সম্পর্কে যেই কাজগুলো করেছেন, বাগ ফিক্স করেছেন, নিউ ফিচার্স অ্যাড করেছেন, সেই কাজগুলো পূর্বে অভিজ্ঞতা জমা দিবেন। তারা যাচাই বাছাই করে দেখবে ওই ফ্রি ওয়েবসাইটটার ফ্রি সফটওয়্যারের ওয়েবসাইটে গিয়ে। সেখানে কিন্তু যারা কাজ করছে তাদের নাম থাকে, তাদের ছবিও অ্যাড করা থাকে, তার দেশ কোথায়, কোথায় থেকে সে আপনার সফটওয়্যারের জন্য পরিশ্রম করে বাগ ফিক্স করে দিয়েছে, নিউ ফিচার্স অ্যাড করে দিয়েছে, তাদের ফোরামে কিন্তু থাকে। তখন অ্যাডোবি যদি আপনার এই সিভিটা দেখে, সিভিটা দেখে আপনার কথায় কাজে মিল পায়, তখন আপনাকে চাকরিটা দিয়ে দেবে। আপনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনি একটা বড় সফটওয়্যার কোম্পানিতে কাজের জন্য অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই আপনার পূর্ব অভিজ্ঞতা জানতে চাইবে। এই পূর্ব অভিজ্ঞতা অর্জনের জন্য সারা পৃথিবী থেকে সফটওয়্যার যারা নতুন ইঞ্জিনিয়ার শিখছে ফ্রি সফটওয়্যারগুলোতে জয়েন করে এবং নতুন নতুন ফিচার্স অ্যাড করে, বাগ ফিক্স করে, কি কাজ করছে, কত সালে জয়েন করেছে, সেইগুলো তারা ডকুমেন্ট হিসাবে সেভ করতে থাকে, যেন পেইড সফটওয়্যারগুলোর বড় বড় পেইড সফটওয়্যারগুলোর কাছে যখন চাকরির জন্য আবেদন করবে তাদের পূর্ব অভিজ্ঞতাটা দেখাতে পারে। দেখতে পাচ্ছেন একজন ফ্রি সফটওয়্যার প্রোভাইড করছে এবং তার ফ্রি সফটওয়্যারে বিনামূল্যে যে কাজ করে দিচ্ছে দোনোজনেরই লাভ হচ্ছে। যে সফটওয়্যারটার মূল উদ্যোক্তা তার লাভ হচ্ছে, একজন লোক পেয়ে গেল সে যে বিনা টাকায় বিনা আপনার পরিশ্রম করে তার সফটওয়্যারটার উন্নতি সাধন করছে, আর তার সফটওয়্যারটা দিন দিন যত ভালো হবে বেশি মানুষ ব্যবহার করে তাকে ডোনেট করবে, তার লাভ। আর যে আপনার বিনা পরিশ্রমে আর কি বিনা পরিশ্রমে না বিনা টাকায় পরিশ্রম করে দিল, তার লাভ হলো সে পূর্ব অভিজ্ঞতা অর্জন করেছে। যে কোনো একটা বড় সফটওয়্যার কোম্পানিতে আপনার যখন অ্যাপ্লাই করবে সে এই অভিজ্ঞতাগুলো শেয়ার করবে। আর বড় কোম্পানি যখন ফ্রি সফটওয়্যারের ফোরামে গিয়ে সাইটে গিয়ে চেক করে তার সিভির সাথে মিল পাবে, তখন তার চাকরি আরামসে হয়ে যাবে। অনেক এইরকম আছে নতুন নতুন সফটওয়্যার ইঞ্জিনিয়াররা ফ্রিতে প্রথমে এই ফ্রি সফটওয়্যারের উন্নতি সাধন করে, যখন সে আপনার প্রোগ্রামিং করা শিখে যায়, পাকাপোক্ত হয়ে যায়, চাকরির জন্য যোগ্য হয়ে যায়, অ্যাপ্লাই করে আপনার তার যাচাই বাছাইয়ের সময় দেখে তাকে চাকরিটা দিয়ে দেয়। তখন সে আর ফ্রি সফটওয়্যারের উন্নতি সাধন করে বা না করে, বা বাগ ফিক্স করুক বা নতুন ফিচার্স অ্যাড না করুক, অনেকেই করে না, কারণ আমি চাকরি পেয়ে গেছি, আমার ওই কাজ করে তো আর সময় নেই। অনেক এই যারা ই আছে লোক আছে যারা চাকরি পেয়ে যাওয়ার পর বেতনের থেকে অনেক টাকা ফ্রিতে ফ্রি সফটওয়্যারের মালিককে ডোনেট করতে থাকে, কারণ তার সফটওয়্যারের কাজ করে দিয়ে সে একটা বড় কোম্পানিতে জয়েন হতে পেরেছে। সেই মানবিকতার দিক থেকে চিন্তা করে ওই মেন ফ্রি সফটওয়্যার যে উদ্যোক্তা ছিল তাকে ডোনেট করে। এইভাবেই একে অপরের লাভ উঠে আসছে, আর আমরা যারা ফ্রিতে ব্যবহার করছি তারাও উপকৃত হচ্ছি। জিনিসগুলো বন্ধুরা বোঝানো গেল কিভাবে একে অপরের সাথে জড়িত হয়ে সবারই লাভ হচ্ছে। অনেক সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে যারা দীর্ঘ বছর আপনার বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সফটওয়্যারের ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে চাকরি করার পর শেষ বয়সে যখন রিটায়ার্ড হয়ে যায় তখন সে নতুন একটা সফটওয়্যার করার কাজ নেয়। যেমন ধরেন ফ্রিতে ভিডিও এডিটিং সফটওয়্যারের বর্তমানে দেখবেন পিসির জন্য, মোবাইলের জন্য অভাব নেই। কেন? কারণ দেখা গেল আমি রিটায়ার্ড হয়ে গেছি, এখন আমি চিন্তা করলাম একটা সার্ভার ক্রিয়েট করে আমি তো সফটওয়্যারটা পারি, একটু ইউআই গুলা চেঞ্জ করে হালকা পাতলা টুলসগুলো ডিজাইন মডিফাই করে ফ্রি সফটওয়্যার আপলোড করে দেই, মানুষ আমাকে ডোনেট করবে, টাকা পেতে থাকবো, ফ্রিতে আরেকজন আমার সফটওয়্যারে কাজ করে দেবে, আমার সফটওয়্যারে উন্নত হতে থাকবে। এইরকম ভাবে লাভের আশায় অনেকেই ফ্রি সফটওয়্যার দিন দিন নতুন নতুন তৈরি করছে। তো আমাদের উচিত টাকা থাকলে পেইড সফটওয়্যার কিনুন, আর যদি টাকা না থাকলে অবশ্যই ফ্রি সফটওয়্যারগুলো ব্যবহার করা শুরু করুন। তো বন্ধুরা, আজকে হয়তোবা আপনারা বুঝতে পেরে গেছেন যারা ফ্রিতে সফটওয়্যারগুলো আমাদের দিচ্ছে তারা কিভাবে লাভগুলো উঠিয়ে নিচ্ছে। আর এই ফ্রি সফটওয়্যার ব্যবহার করলে আমাদের কোনো রিস্ক নেই। আর ফ্রি সফটওয়্যার ব্যবহার করার আগে অবশ্যই যে এই জেনুইন সাইট, ধরেন ভিডিও এডিটিং এর জন্য শর্টকাট ব্যবহার করি, তাই সেটা তাদের শর্টকাট লিখে সার্চ করে গুগলে গিয়ে তাদের অফিসিয়াল সাইট থেকে সফটওয়্যারগুলো ডাউনলোড করবেন। ফ্রি সফটওয়্যারগুলো এমনি তো ফ্রি দিচ্ছে, আবার অন্য সাইট থেকে ডাউনলোড করার দরকার কি? অন্য সাইট থেকে ডাউনলোড করলে রিস্ক থাকে, মডিফাই করা থাকতে পারে। আর অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করা খুব নিরাপদ। ফ্রি সফটওয়্যার ব্যবহার করুন, আপনি আপনার কম্পিউটার নিরাপদ রাখুন, আর টাকা থাকলে পেইড সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করুন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।